শুক্রবারের দিন যদি নখ কাটেন, আর আপনার এটা যদি নিয়ত থাকে যে আল্লাহ রসুল শুক্রবারের দিন কাটতেন, আপনার নখ কাটাটাও ইবাদত। কি বললাম বুঝলেন? আপনার নখ কাটাটাও কি ইবাদত, যদি পদ্ধতিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয় এবং আল্লাহর নির্দেশে যদি আপনার কিছু কাজ হয়। আরো কয়েকটা দায়িত্ব আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। এক গ্লাস পানি পান করতে গেলে ছয়টা সুন্নত লাগে। এক, বিসমিল্লাহ বলে পান করতে হয়। দুই, ডান হাতে পান করতে হয়। তিন, তিন নিঃশ্বাসে পান করতে হয়। চার, দেখে পান করতে হয়। পাঁচ, বসে পান করতে হয়। ছয়, পানি পান করা হয়ে গেলে বলতে হয় আলহামদুলিল্লাহ। এই ছয়টা নিয়মে যদি আপনি এক গ্লাস পানি যদি পান করেন, অবশ্যই এই এক গ্লাস পানি পান করাটা আপনার ইবাদত হিসাবে পরিগণিত হবে ইনশাআল্লাহ। নাম্বার দুই, আপনি ঈদের আগের দিনে একটা প্যান্ট কাটতে গেছেন কোন এক দর্জির কাছে। দর্জি বাবুকে বলছেন যে আমার যে প্যান্টটা বানাবেন এটা গাঁঠের চার আঙুল উপরে রাখবেন। তা দর্জি তখন আপনাকে বলছে এটা দু হাজার তেইশ সাল, এ তো ওল্ড মডেলের প্যান্ট কাটছো বাবু তুমি, চার আঙুল গাঁটের উপরে কেউ প্যান্ট পরে? পাগলে পড়ে। আপনি তখন হঠাৎ করে বললেন যে চার আঙুল উপরে প্যান্ট পরতে হবে, এ নির্দেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এই কারণে আমি চার আঙুল উপরে এটা পড়ছি। আপনার যদি এখানে হাদিস যদি মেনে চার আঙুল উপরে যদি কাপড়টাকে পরেন, অবশ্যই এই চার আঙুল উপরে প্যান্টটা কাটার কারণে আপনি ইবাদত হিসাবে নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা চূড়ান্ত পর্যায়ের আলোচনা শুনছিলেন। ইমদাদুল হক রহমানী সাহেব তিনি বক্তব্য রাখছিলেন। আমি ওনার টোটাল বক্তব্য যখন উনি উঠেছেন তখন থেকে আদায় হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত উনি কি বলেছেন সেটা আমি টোটালি শুনেছি। যদিও আমি এই গ্রামে পৌঁছেছি পাঁচ থেকে সাত মিনিট হবে স্টেজে ওঠার। আমি লাইভ চলছিল, লাইভে দেখতে দেখতে গাড়িতে আসছিলাম যে কি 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 বলছে আর কি। প্রথমেই উঠে দেখবেন পয়লা জানুয়ারি টানুয়ারি বলেছে না? হ্যাঁ বলেছে, সব শুনেছে। এখন আমিও বিশেষ কিছু কথাবার্তা বলবো না, আর ওই প্রসঙ্গটা আমি বলার চেষ্টাও করছি না। তবে আপনাকে ভাবানোর জন্য আমি দুই চারটে কথা আনুষঙ্গিক কথা হিসাবে বলে রাখছি, তবে বিনীত অনুরোধ, যারা দাঁড়িয়ে আছেন ভাই একটু বসুন, পরিবেশ নষ্ট করিয়েন না, বসুন বসুন, একটু দয়া করে বসুন না, একটু মেহেরবানি করুন, বসুন।
বসে যান, আপনার মেহরবানি করে বসে যান, দাঁড়িয়ে থাকেন না, ভালো লাগে না দেখতে।
দেখতে খারাপ লাগছে, এটা কোরআনের মজলিস। আমি সকাল এগারোটায় বাড়িতে গাড়ি ছেড়েছি, এখন পৌঁছেছি। আমি এতটা রাস্তা এলাম, আমি ক্লান্ত হলাম না, আর আপনার এইটুকু এখানেই বাড়ি, আপনি কেন দাঁড়িয়ে থাকবেন? বসুন, মেহেরবানি করুন, বসুন বসুন। কোরআনের মজলিসে দাঁড়িয়ে থাকতে নেই, ভদ্রতা বজায় রাখুন, বসে যান। জি, এই আশেপাশে কথা বলিও না ভাই, হ্যাঁ হিসাব নিকাশ পরে করবা, এখন করার কি আছে, থাক, ডিস্টার্ব করিও না ভাই, তাহলে আলোচনা গোলমাল হয়ে যাবে। যাই হোক, এবারে বসে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে একটা কথা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমি মানুষ এবং জিনকে পৃথিবীতে সৃষ্টি করলাম এই কারণে যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে, আমারই দাসত্ব করবে, আমারই গুণগান, আমারই পায়রবি করবে। এই কারণে পৃথিবীতে আমি মানুষ এবং জিন জাতিকে পাঠালাম। এখন আমরা ইবাদত বলতে বেসিক কয়েকটা জিনিসকে বেছে নিয়েছি। যেমন, এটা আমার আলোচনার বিষয় নয়, আপনাকে ভাবানোর জন্য বলছি। যেমন নামাজ, রোজা, চলতি শব্দগুলো বলছি, হজ, যাকাত, ধানের ওসর, আপনার নিজের যৌবনকে সংযত রাখা, আপনার টাকা থাকলে মক্কা থেকে ঘুরে আসা। আমরা ইবাদত এইগুলোকেই মনে করি, করি কি করি না? এইগুলোকেই মনে করি ইবাদত। কিন্তু আদেও যে ইবাদতের সংজ্ঞাটা কি, এটা আলেম ওলামারা আজও পর্যন্ত বলেছে, আপনারা হয়তো ভুলে গেছেন। আমি আবার পুনরাবৃত্তি করছি যাতে আপনার স্মরণ শক্তিটা আবার ফেরত আসে। ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত আপনার বারো ঘন্টায় সারাদিনের যা কর্মসূচি, এই টোটাল কর্মসূচিটা যদি আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হয়, অবশ্যই আপনার টোটাল কর্মসূচিটার নাম হচ্ছে ইবাদত। যেমন ধরে নেন এক গ্লাস পানি পান করবেন আপনি, সারাদিনে অনেক গ্লাস করেন, তাই না? এক গ্লাস পানি পান করতে গেলে ছয়টা সুন্নত লাগে। এক, বিসমিল্লাহ বলে পান করতে হয়। দুই, ডান হাতে পান করতে হয়। তিন, তিন নিঃশ্বাসে পান করতে হয়। চার, দেখে পান করতে হয়। পাঁচ, বসে পান করতে হয়। ছয়, পানি পান করা হয়ে গেলে বলতে হয় আলহামদুলিল্লাহ। এই ছয়টা নিয়মে যদি আপনি এক গ্লাস পানি যদি পান করেন, অবশ্যই এই এক গ্লাস পানি পান করাটা আপনার ইবাদত হিসাবে পরিগণিত হবে ইনশাআল্লাহ। নাম্বার দুই, আপনি ঈদের আগের দিনে একটা প্যান্ট কাটতে গেছেন কোন এক দর্জির কাছে। দর্জি বাবুকে বলছেন যে আমার যে প্যান্টটা বানাবেন এটা গাঁঠের চার আঙুল উপরে রাখবেন। তা দর্জি তখন আপনাকে বলছে এটা দু হাজার তেইশ সাল, এ তো ওল্ড মডেলের প্যান্ট কাটছো বাবু তুমি, চার আঙুল গাঁটের উপরে কেউ প্যান্ট পরে? পাগলে পড়ে। আপনি তখন হঠাৎ করে বললেন যে চার আঙুল উপরে প্যান্ট পরতে হবে, এ নির্দেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এই কারণে আমি চার আঙুল উপরে এটা পড়ছি। আপনার যদি এখানে হাদিস যদি মেনে চার আঙুল উপরে যদি কাপড়টাকে পরেন, অবশ্যই এই চার আঙুল উপরে প্যান্টটা কাটার কারণে আপনি ইবাদত হিসাবে নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুক্রবারের দিন যদি নখ কাটেন, আর আপনার এটা যদি নিয়ত থাকে যে আল্লাহ রসুল শুক্রবারের দিন কাটতেন, আপনার নখ কাটাটাও ইবাদত। কি বললাম বুঝলেন? আপনার নখ কাটাটাও কি ইবাদত, যদি পদ্ধতিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয় এবং আল্লাহর নির্দেশে যদি আপনার কিছু কাজ হয়। আল্লাহ শুধু আমাদেরকে ইবাদত করে পাঠিয়েছেন, আরো কয়েকটা দায়িত্ব আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। সেটা কি? আল্লাহ তাআলা বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীতে তোমাদেরকে পাঠানোর আর একটা কারণ হচ্ছে যে তোমাদের মধ্যে থেকে কে ভালো কাজ করে আমার কাছে আসতে পারবে, এই পরীক্ষাটা তোমাদেরকে করব, এই কারণে পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছে।
এইবার আপনাকে একটা কথা বলছি, তাহলে পরীক্ষাটা একটা পরীক্ষার হল পৃথিবীটা, আল্লাহর কথা অনুযায়ী, তাই তো? আল্লাহ বলছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কতটা ভালো কাজ করতে পারছো এইটা পরীক্ষা করার জন্য পৃথিবীতে তোমাকে আমি পাঠিয়েছি। তাহলে এটা একটা পরীক্ষার হল কি হল নয়? হল তো হল। আমার বক্তব্য একটা একটা করে বলি তো, সুর করে এখন আর বলি না, ওই জন্য মানুষ কতটা অ্যাকসেপ্ট করে এটা আমার জানা নেই। তবে এটা আমার ধারণাতে বলছে যে সুর করে বক্তব্য দেওয়া হারাম, আমি মুমতাজুল ইসলামের কথা বলছি না। তবে সুর করে করে বললে একটা জায়গাতে আমার একটু খারাপ লাগে যে মানুষের বুঝতে অসুবিধা হয়। সুর যে হারাম এটা আমি বলিনি, আমিও মাঝে সাঝে এখনো করি, তবে না করার দিকে আছি। হয়তো প্রয়োজন বিশেষে কিছু করলাম, ওটা আলাদা বিষয়। জি, একটা একটা করে বলছি, আপনার ভালো লাগলেও আমার কিছু করার নেই, না লাগলেও কিছু করার নেই। আর একটা কথা বলে রাখছি, এটা আমি বক্তব্য এখন শুরু করছি, রাত্রি বারোটা পর্যন্ত যদি বক্তব্য চলে, আগে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার জবান কিন্তু খুব খারাপ, এটা আপনাকে বলে রাখছি। এটা আপনারা জানেন যে আমার জবান খুব খারাপ, মানে সত্য কথাটা বলে দিতে পারি সবার সামনে, আল্লাহ আমাকে এই ক্ষমতাটা দিয়েছে, গোপন করে রাখতে পারি না। তাতে যতই হুজুর হোক আর যতই খাজির হোক, আমি কাউকে ডরি না, বলে দিব এটা হাদিসে আছে, এটাই চূড়ান্ত, এটা আল্লাহ বলেছে, এটাই চূড়ান্ত। আপনি মানবেন না মানবেন আপনার ব্যাপার। কি কথা ঠিক বললাম কিনা? মানবেন না মানবেন ওটা আপনার ব্যাপার, তবে আমি যেটা আছে এইটা আমি কৃপণতা করব না, এটা আমি বলে দেবো ইনশাল্লাহ। চলুন, তাহলে যে কথা আপনাকে বলছিলাম, পৃথিবীতে একটা পরীক্ষার হল, তাই তো? হল, পরীক্ষার হলের দেখবেন কিছু নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন থাকে, থাকে না? থাকে। আপনার ছেলেটা মাধ্যমিক পরীক্ষা দেবে, দেখবেন কোশ্চেন করা হবে, আর কোশ্চেনের উপরে এক কোনায় লেখা থাকবে টাইম তিন ঘন্টা। আর ছাত্রকে মাস্টার মশাই দেখবেন টাইমের ব্যাপারে সচেতন করার জন্য প্রত্যেক এক ঘন্টাতে একবার করে ঘন্টা মারে। এই যারা পরীক্ষা দিয়েছেন মারে মারে, একটা করে ঘন্টা দিচ্ছে, মানে মাস্টার আপনাকে জানাতে চাইছে যে তোমার মূল্যবান তিন ঘন্টার মধ্যে এক ঘন্টা মাইনাস হয়ে গেল। এই একটা ঘন্টা যখন পড়ে, এক শ্রেণীর কিছু ছাত্র আছে তারা বগল বাজায় যে আর একটা ঘন্টা কখন পড়বে, তারপর একটা কখন পড়বে, প্রশ্ন যা পারলাম লিখলাম, ঘর চলে যাবো, বগল বাজায়। এটা এক কোয়ালিটির ছাত্র।
আর এক কোয়ালিটির ছাত্র দশটা প্রশ্ন করা হয়েছে, তার দুটো লেখা হয়েছে। তিন ঘন্টাতে হিসাব করলে যদি ভাগ করা যায়, তিন ঘন্টাকে দশ দিয়ে ভাগ করুন, তাহলে আপনার মোটামুটি সাড়ে তিনটের মতো প্রশ্ন আপনাকে লিখতে হবে এক ঘন্টাতে, তাই না? এই লিখেছে কটা? দুটো। কথা বুঝবেন কিন্তু, দুটো লিখেছে। তাহলে এখনো আছে কটা? আটটা। তাহলে আটটাতে এক ঘন্টা করে যদি ভাগ করেন, চারটে করে প্রশ্নের উত্তর দিতে হবে ওকে। এর পক্ষে কিন্তু বড় চাপ, ও খুব চাপে পড়ে গেল। আর একটা মাস্টার ঘন্টা দিল, ওর তখন লেখা হয়েছে ছয়টা। ও তখন মনে মনে ভাবছে, গা দিয়ে কল কল করে ঘাম ঝরছে আর ভাবছে, আল্লাহ টাইমটা কেমন করে চলে গেল, আমার এখনো যে চারটে উত্তর লিখতে বাকি আছে। শেষ ঘন্টা পড়ে গেল, ঠং ঠং ঠং, পরীক্ষার খাতা জমা নিয়ে নিল। জি, একজনা বগল বাজাতে বাজাতে বাড়ি এলো, ভালো লিখতে পারলো না। আর একজন কাল ঘাম ছুটে গেল, মাথার ঘাম পায়ে পড়ে গেল। আচ্ছা বলুন তো, পরীক্ষার যখন রেজাল্ট আউট হবে, এই দুটো ছাত্রের মধ্যে সফলতা পাবে কে? আমার ভাষা বুঝতে পারেননি? যার ঘাম ঝরেছে, যে টাইমটাকে সময়টাকে মূল্য দিয়েছে, এ জীবনে সফলতা পাবে। তা আমাদের এই পরীক্ষার হলে, এটা পৃথিবী একটা পরীক্ষার হল, এখানে আল্লাহ টাইম বেঁধে দিয়েছে কি দেয়নি? আব্দুল গফফার ছয় ষাট বছর, আব্দুল্লাহ চল্লিশ বছর, আব্দুর রহমান পঞ্চাশ বছর, আব্দুল ওয়াহাব পঞ্চান্ন বছর। তো এই যে দু হাজার বাইশ পার হয়ে গেল, আপনার বয়স পড়লো এখন তেত্রিশ বছর, আপনার বাঁচার কথা পঞ্চাশ বছরের টাইম বাঁধা আছে, আছে না নেই? আছে তো, আছে। তাহলে আপনার দু হাজার তেইশ পড়ে গেল, আর তার মানে আপনার জীবনে সাঁইত্রিশ বছর তেত্রিশ বছর জীবন অতিবাহিত হয়ে গেল। আছে আর পঞ্চাশ হতে কত বাকি? কত? সতেরো, তাই না? জি, পয়লা জানুয়ারিতে ওই গাধা বগল বাজানো ছাত্রের মতো যারা বদমাইশ, জীবনে সফলতার আশা করে না, ওরা পয়লা জানুয়ারিতে বগল বাজাবে। আর যারা ইমানদার মোমেন যারা, তারা এটা ভাববে যে আমার জীবনের একটি বছর অতিবাহিত হয়ে গেল, এক বছরে নামাজ কতটা পড়লাম, এক বছরে রোজা কতটা করলাম, এক বছরে কতটা মানে যাকাত দিলাম, এক বছরে আত্মীয়তার সম্পর্ক কতটা বজায় রাখলাম, এক বছরে কতটা ভালো কাজ করলাম, সে এটাকে নিয়ে অনুতপ্ত রাত কাটাবে। এটা মোমেন কোনোদিন খুশি হতে পারে না। পারে? মোমেন কোনোদিন খুশি হবে না। আর যারা ভাবছে ওই একটা বছর চলে গেল, happy new year, girlfriend boyfriend, কোথাও চড়ুই ভাতি, কোথাও ফিস্টি, কোথাও পিকনিক, কোথাও গান, কোথাও ডিজে, কোথাও বাজনা, কেউ চুল কেটেছে ঘোড়ার মতো কাটিং, কেউ কালো কেউ লাল, বিশাল আনন্দ ফুর্তিতে জীবন যাপন করছে। বন্ধু, তুমি তোমার টাইম থেকে একটা ঘন্টা যেমন মিস হয়ে গেলে প্রশ্ন লিখতে অসুবিধা হয়, তোমার জীবনের পঞ্চাশ বছর থেকে একটা বছর অতিবাহিত হয়ে গেল, তোমার হুঁশই নেই, তোমার হুঁশই নেই। আবার তারাই বলছে সবাই যদি পরীক্ষা ভালো রেজাল্ট করবে, তা মাস্টার যে স্কুলে পড়াবে ওই স্কুলের বিল্ডিংটা কে করবে? আমি না রাজমিস্ত্রি হব। এঁচড় পাকা লোক আছে না অনেক, আছে না? আছে। বলছে আমি না রাজমিস্ত্রি হব, তাছাড়া সবাই যদি হেডমাস্টার হবে তা বিল্ডিং এর প্লাস্টারটা কে করবে? ওর বুদ্ধি ভালো যে আমি যদি ফেলও করি তা অন্তত পক্ষে টোটো চালিয়ে খাবো, এটা ও মনে মনে ভেবেছে। কিন্তু বন্ধু, এটা দুনিয়াতে টোটো চালিয়ে খাওয়া যাবে, কিন্তু আখেরাতে যদি আপনি ফেল হয়ে যান তাহলে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, অনন্তকাল তোমাকে আগুনের ভিতরে দাউ দাউ করে জ্বালানো হবে। আল্লাহু আকবার।